সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর দুই উপজেলার জাপা নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ছাতকের রহমত বাগস্থ আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নিজ বাসভবনের সভার আয়োজন করা হয়। দোয়ারাবাজার প্রতিনিধি এস ডব্লিউ সাগর তালুকদারের ভিডিও চিত্রে বিস্তারিত।
দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি নজির হোসেন মাস্টার সভাপতিত্বে এবং ছাতক উপজেলা জাতীয় যুব সংহতির সভাপতি জহিরুল ইসলাম জহিরের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জাতীয় পার্টি জনগণের অধিকার আদায়ের রাজনীতি করে। আমি ছাতক দোয়ারাবাজারের সার্বিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে কাজ করতে চাই। দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে লাঙ্গল প্রতীকের পক্ষে মাঠে কাজ করার আহ্বান জানাই। জনগণের ভোটে জয়ী হয়ে এই এলাকার উন্নয়নে নিজেকে উৎসর্গ করব। মতবিনিময় সভায় উপস্থিত নেতাকর্মীরা লাঙ্গল প্রতীকের পক্ষে ভোটের মাঠে ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সভায় আরও বক্তব্য রাখেন ছাতক উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহম্মদ, দোয়ারাবাজার উপজেলা জাপার সহসভাপতি ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রেনু মিয়া, ছাতক উপজেলা জাপার সহসভাপতি মাসুক আহম্মদ, সহ সাধারণ সম্পাদক সেলিম আহম্মদ, দোয়ারাবাজার উপজেলা জাপার যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বুলু, সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, মোহাম্মদ আবদুল্লাহ, ছাতক উপজেলা জাপার প্রচার সম্পাদক আবুল হোসেন, সমাজকল্যাণ সম্পাদক আব্দুস সালিক মিলন তালুকদার সহ দুই উপজেলার জাতীয় পার্টি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।